ওই গরু ছাগল আছে নাকি? ওই গরু আছে নাকি, বাছুর আছে নাকি, ছাগল?
কবিনু কইটি গোটে গ্যাস আসতে না গ্যাস লিসে না কিছু, ঘোড়া গায়ে গরমে এত বসে বসে রাঁধা যায়।
হ্যাঁ রে মালতীর ঝি, তুই কি করে বুঝবো কত ধানে কত চাল? গরুটা পেলিয়ে রাখতিলি বলে গরুটা হাগেটে সেটাকে থাবড়ি করে গুঠিয়া মারুটু আর জ্বালন দৌটু। গরুটা নাই যে রইতো না, তুই কি জ্বালন দিতু আর তুই যে কি করতু তুই জানু আর তোর মা মালতী জানু।
হ্যাঁ রে গুলামের পর গুলাম, তুই যে এত জ্বালনের কথা কইটু, গরুটা তো দিছিল আমার মা। গরুটা দেখাশোনা তুই কতটা করু সেটা আমি ভালো করে জানি। তোকে যে সকাল নু কইটি গরুটা তোর এক বস্তা মেষ লিয়ে আসতে, তুই তো সেটাও করুনি। সারাদিন ঘরে কি করু রে গুলাম?
ও কি কাজ করি আমি যদি কাজ করতি না তো যে উনানে হাঁড়িটা বসেছে না ওটাও বসে দিত নি। আর তারপরে গরু আজ মেষ বস্তা লাগে কাল ঘাস ছিঁড়েলে আবার বাবু আবার এমনি জলে গা ধুবে নি, সাবান শ্যাম্পু দিয়ে গা ধুই দিতে হবে। এ গরু না যদি বিক্রি করে দিতে পারছি তাহলে তুই দেখে নেবু।
কাই তুই গরুটা বেচে দেখা, গলায় পা দিয়ে এক হাত জিভ বার কি দেবো।
তুই যত যা কো আমি ঠিক গরুটা বেচাই ছাড়বো।
আরে ভাবি সালাম আলাইকুম। কাহে দাদা কি বেচাবেচি হটে গো?
এই যে একটা গরু লিয়া পড়ছি, আজ মেষ বস্তায় দে, কাল ঘাস ছিঁড়াইয়া দে, আবার বউর কথা শুনো, গরুকে আবার এমনি জলে গা দিলে হবে নি, সাবান শ্যাম্পু দিয়ে গা ধুইতে হবে। তুই একটা কাজ করতো, গরু ব্যাপারে একটা দেখ, গরুটাকে দেয়া দু।
আরে গরু বিক্রি করবো মাকুকে, মাকুকে আগু কইব তো তুমি।
আরে না না, কোনো গরু টরু বিকা হবে নি। আমার মা আমাকে গোটা গরু দিচ্ছে শখ করে। হুম, তুমি ভাবলো কি করে সেটা বিকবো?
তুই কি ভাবছু রে, তোর কথা শুনে আমি চুপ মেরাবো? সারাদিন তো গরু গরু করে আমার মাথার একবার জালি মারলু। মাকুদা তুই একটা গরু ব্যাপারে আজকে দেখ তো, আমি আজকেই ছেড়ে দেবো ওকে।
কি হয়েছে কি? খবরদার কয়া দিলি।
আরে ভাই তোর দুটো বন্ধ কত ঝগড়াঝাটি, তোলে কি লাগিয়েছু কত? হ্যাঁ নিজে মনে ঝগড়াঝাটি করতো আর মাথার ভিতরে এমনি সে বাসে রোদ উঠছে গোটা চু পুড়িয়ে সাদা হয়ে যাচ্ছে, আর তোর নিকে বাসে ঝগড়া শুইতে যেতে আমার মাথার ব্যাগ ঘি ব্যাগ আউটি উঠে যাচ্ছে। ভাই তোর চুম্মার কিটা করবো? গরু গরু বিকবো তো, গরু ছেড়ে দেবো তো? আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে তো।
আরে না না, মাথা খারাপ নাকি? আমি যে আশা করে আমার ঘাড়ের চাপ তোর মাথায় কেন চাপিব?
মানে কি গো ওটা তুমি?
আরে দেখুর তো আমার গরু লেবার কত সংসারে ঝামেলা অশান্তি লেগেছে।
अच्छा
ভালো কথা ওটি গরু পালি না, নাহলে ভুগতে হবে।
হ্যাঁ রা ভাইয়া, আমি তোকে কতবা কইছি যে আমি গরুটা পালবো। আরে তোর ঘরেও যেরকম অশান্তি আমার ঘরেও সেরকম ঝামেলা। তুই গরুটা দিলে আমার সংসারটা একটু চলবে, বুঝছু?
হ্যাঁ গো Maku ভাইয়া, আমারে গরুটা তোমাকে দেবো, তোমাকে আমি কতবার কইলি, আর আমারে গরুটা তোমাকে দিলে তোমার সংসারটা কিরকম চলবে একটু ব্যাপারটা খুলে কও তো।
আহা ভাবি রাগিয়া যাওনি, রাগিয়া যাওনি, একটু দাঁড়াও শান্ত হইয়া। ব্যাপারটা হচ্ছে তোমার ঘরের গরুটা বিক্রি করলে আমি লুবো, আসলে আমি তো গরু ব্যবসায়ী।
ठीक है।
তুমি গরুটা দিলে আমি গরুটা বিক্রি করব, দিলে আমার ঘরে চুলাটা যাইবে, হাঁড়িটা বসবে, আমার টকা আমি এটুকু খাইতে পাবে।
আরে Maku, তুই আবার গরু ব্যবসা কবে নু শুরু করলু? তুই তো সে চেন্নাইতে কাজ করতু না?
কি কইব বে, দুঃখের শেষ নেই। চেন্নাইতে যে ইটা বালিয়ে ঘষে ঘষে গোটা পন্দ ঘষড়ি এইছে, কা পড়িছে শালা খাতাদার গোটে টাকা দেয়নি, ছটা মাস রোদে খাটি খাটি গোটা কা পেলি দিছে, কোনো কড়িও দেয়নি রে। আচ্ছা গরুটা খাইতে পারে সৌটা নাকি?
হ্যাঁ, এ কেমন করে আমার গরু গায়ে হাত দেয় কেন?
আসলে ভাবি ব্যাপারটাই যে গরুর গায়ে নেই হাত দিলে বুঝবো কি করে আড়িয়া বাছুর না মায়া বাছুর।
আড়িয়া বাছুর হোক বা মেয়া বাছুর হোক, তুমি আমার গরু গায়ে হাত দেবো কেন? আমার গরু আমার ঘরে আছে।
আসলে ব্যাপারটা হয়েছে আড়িয়া বাছুর কোনো মূল্য নেই, যাও তো এখনকার দিনে মেঝি পাওয়া যায় না, আড়িয়ার কোনো মূল্য নেই, ওই জন্য আড়িয়া ব্যাগ ছাড়িয়ে রাখছে, ব্যাগ ইমা সময় ঘুরিয়া খাট, মায়া বাছুর পাওয়া যায়নি, ওই জন্য মায়া বাছুর। আরে বাবা তোমার মায়া বাছুর আবার গুতাই কোন? আরে বে দাঁড়া, মায়া বাছুর হইলে বেশি টাকা রেট পাবো।
কি কও কি Maku, মেয়া বাছুর হলে বেশি টাকা? আরে আমার এটা তো মেয়া বাছুর। আরে এই গরু লেজা দিনটাই ঝামেলা না আর পারা জানি, তুই ওক্ষুনি লেজা।
আরে গুলাম, তুই গরুটা বিকে একবার ঘরেটা ঢুক, তারপরে আমি আমার আসল রূপ দেখিয়ে দেবো, একবার জন্মের খাবার খাবি তুই।
দেখছো দাদা দেখছো, ভাবি আবার রাগি যাটে।
রেগে যাটে মানে ঠিকই তো কইছে। না না না, আমার গরুর ব্যাগ নি, তুমি পাই যাও পাই যাও।
আরে দাদা তুমি কি পাগলা হইছো নাকি? আরে গরুটার গঠন ভালো, ভালো দামে বিক্রি হবে, ভালো রেট পাবো, দিয়া তো ভালো কথা কইটি।
দেখ গুলাম, তোকে তদবানু শান্তভাবে কইঠি গরুটা আমার দুবনি দুবনি, তুই তদবানু অনেকক্ষণ জ্বালাউঠু আমি সহ্য করিঠি, ভদ্রভাবে পালিয়ে যা, নাহলে যে ছেনা দেখছু তো একবারে পাশতে রেখে দেবো।
আরে ভাবি তুমি রাগিয়া যাও কেন? কই তো ভালো দাম পাবো, ভালো রেট পাবো, দিয়া দাও আমাকে, ভালো কথা কইটি।
আবার সব ভালো দাম পাবো, ও এক কথা তোকে আমি দেখাই দি দাঁড়া।
ওরে বাবা রে, পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া, পরাণ যাই জ্বলিয়া রে, পালা গছাইতে গছাইতে পরাণ, বাবা রে কাঁটা পালা রে, পরাণ যাই জ্বলিয়া রে।
কাই গো মাকুদা, কাই গো মাকুদা, আগো তোমার ঘরে সেখান থেকে তোমাকে খুঁজে আইলি দেখতে পাইনি, তুমি এটি কাজ করো তো।
আরে কালু ভাইয়া, আরে ব্যাপারটা যে জালন গা গছাইটি তো তোর বৌদি কইল গছিতে, নাইলে বৃষ্টি হইলে ভিজে যাবে, ওই জন্য গছাই। সে কথা বাদ দে, আমাকে খুঁজে কেন, কি হয়েছে?
আগো সে লালু দাহারে দুদিন আগে গরু দিবে কইছিল, তোমার সাথে দেখা হয়নি আর কথা হয়নি, ওই জন্য তোমার ঘরকে আসছে জন্য কয়া গেলি একবার দেখে আসবো গরুটা।
কি করে কালু ভাইয়া, ধারে গরু দিবে? আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমাকে আগু তো কইবো এই সেখানে বিদেশ আছে এটি এটি পাড়ায় ল ল করে ঘুরুটু আর আমার দরকার আসতে পারুন। আচ্ছা ও ঠিক আছে, যা যা আমি যাবো যা। এই কালু সুসু, আরে কার নামটা তো কয়ে যা,
আগো সে মান্নাপাড়ার লালু হাড়ে।
লালু মান্না। আরে আচ্ছা ঠিক আছে যা।
ও
না, গরুটা যদি পেঁয়া যায় খুব ভালো হয়, কম রেটে তুই একবার ভালো দামে বিক্রি কর। বৌদি, ও বৌদি, দাদা, আরে ঘরে আছো? এ ঘরে কে আছে? ও বৌদি।
কে গো? কে আসছে? কি গো ডাকোটা কেনি?
আগো বৌদি, আমি Maku, চিনতে পারোনি আমাকে? হ্যাঁ? আমি কইটি তোমার নাকি গরু বিক্রি করবো গো, ওই জন্য আইলি আর কি, গরুটাকে বিক্রি করবো।
হ্যাঁ গো ভাই, আমার তো গরু দুবো কদিলি, তুমি তো দেরি করিয়া দিছ আর কি।
দেরি করে দিচ্ছি মানে?
আরে Maku ভাই, দুদিন আগে একটা গরু ব্যবসায়ী এসে অ্যাডভান্স দেওয়া চলেছে, গরু দেখিয়াও চলেছে, এখন কি করি বলতো?
অ্যাডভান্স দিয়া চলিছে? আচ্ছা, কোন ব্যবসায়ী দিচ্ছে আর কইটি কত টাকা রেট দিয়েছে গা?
আরে Maku ভাই, চল্লিশ হাজার টাকা গরু রেট দিচ্ছে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা দিচ্ছে রেট। যাই ক বৌদি, দাদা ঠকিয়ে দিচ্ছে, পুরা ঠকিয়ে দিচ্ছে ব্যবসায়ীটা। ওরা চিটিংবাজ ব্যবসায়ী। আমি যদি তুই ওই জায়গায় রইতি না, আমি মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়ার রেট দিয়ে আমি গরুটা নিতি, বুঝছো?
কি কও কি তুমি পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো?
হ্যাঁ, তাও নাই তো আবার কি, তোমাকে যে ব্যবসায়ী হচ্ছে অ্যাডভান্স দিচ্ছে ওটা ফেরত দিয়ে দাও তো, ফেরত দিয়ে দাও, আমি তো লুবো গরু।
হুম, না না ওরকম হয় নাকি? লোকের সঙ্গে আমি কথা গেলেছি, লোক আবার অ্যাডভান্সও করে দিচ্ছে। না না Maku ভাই, হবে নি গো।
শালা পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো কইটি, তাও হটেনি। আচ্ছা দাদা বৌদি, আমি গরুটা লুবো, গরুটা আমাকে দাও, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
হ্যাঁ না না, আমি লোককে কথা দিচ্ছি, কথার দাম তো আমার আছে নাকি?
দেখো লাস্ট দাম ষাট হাজার টাকা দেবো কইটি, গরুটা দিয়ে দাও, বেশি জ্বালাওনি তো, দিয়ে দাও তো।
দেখ Maku,
লিয়ালো ঘরের লোক কি এসে যাচ্ছে আর না কইতে নেই।
ওই তুই ষাট হাজার টাকা দেবো গরু তো, ঠিক আছে, এখন দশ হাজার টাকা অ্যাডভান্স দে, কাল এসে গরু লিয়াবো আর পঞ্চাশ হাজার টাকা দিয়াবো।
উফ, যা হোক যা মানলো। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, অ্যাডভান্স দিয়ে যাই দশ হাজার, বুঝছো যে? টাকাটা এটিএম নু তুলে আছি তো, জন্য টাকার সাথে টাকাটা জুড়ে যাবে, বুঝছো? দশ, আর বাকি পঞ্চাশ হাজার রইলো, কাল দিয়াবো, গরুটা লিয়াবো। ঠিক আছে? ঠিক আছে, এনজয় করো।
বলু বলু, ব্যবসা করার কি টেকনিক আমার কাছে শিখ তুই।
তো কি কো?
কালকে তোর পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা গরু নিয়েছি, মার্কেটে দাম কত যাবো সেটা?
কত?
এক লাখ টাকা।
কি কো?
হ্যাঁ, ওটা পঁয়তাল্লিশ টাকা দিয়েছি, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছি।
আচ্ছা,
আর চল্লিশ হাজার দেওয়া গরুটা লিয়ে বলছো তো, তোকে নিয়ে এসেছি সাথে করে। চক, গরুটা কত বড় দেখ।
চলো দেখি,
চক।
भाभी भाभी, अरे बाहर आओ, हम गरु लेने आए हैं, बाहर आओ।
কি গো, সে লোকটা তো চলে আসছে, এবার কি কইবো তুমি?
আরে যা হবে দেখা যাবে, চলো না, আমি সব সামলে নেবো।
भाभी वो गरु तो लेने आया था, परसों दिन पैसा देके गया ना आपको, गरु तो दे दो।
না না, তোমাকে কোনো গরু টরু দেবো না, তুমি আমাকে ঠকিছো। গরুর দাম ষাট হাজার টাকা, তুমি আমাকে চল্লিশ হাজার টাকা দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছো, তোমার অ্যাডভান্স টাকা লে তুমি পালিয়ে যাও, মানে অন্য গরু ব্যবসায়ী দেখে লিচ্ছি।
কে সে গরু ব্যবসায়ী? এ মার্কেটে সব থেকে ভালো গরু ব্যবসায়ী আমি, ভালো রেট भी আমি সব থেকে দেই। ষাট হাজার টাকা কে কইছে? সে লোকটা কাই?
ওই তো ও সব গরু ব্যবসায়ীটা আইছে, ওই তো ওই তো ওই তো।
কি ব্যাপার, গরুকে দিয়া দেবো বলে কি ব্যাগ কান্নাকাটি করতো বাইরে দাঁড়িয়ে কিরা না কি গো বৌদি?
দেখো দাদা, আমি তোমাকে চিনিনি, কিন্তু তুমি চল্লিশ হাজার টাকার গরু ষাট হাজার টাকা কেন কেবো?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা গরু নাকি? গরুর দাম তুমি যাও, কদিন গরুর ব্যবসা করছো? তোমানকে পুরা ঠকাটে আমি কে দিলি বৌদি দাদা, তোমানকে ভোলা ভালা পে একেবারে চল্লিশ হাজার টাকা দেবে। গরুর রেট যাও, গরুর রেট এখন মার্কেটে আগুন। আমি তো গরু ব্যবসায়ী করি, যত গরু এ পাশুন কাই যায় ব্যাগ আমি লিয়ে যাই, আমি ব্যাগ গাড়ি বুঝি করে ব্যাগ গরু লিয়ে যাই। এ ব্যাগ মিথ্যা কথা কটে, ষাট হাজার টাকা কমে একদম দেবো আমি কে দিলি।
হো, ষাট হাজার টাকা তোমাকে দিবে তো? আমি বাষট্টি হাজার টাকা দেবো তোমাকে, বলো আমাকে দিয়ে দাও, আমি বাষট্টি হাজার টাকা দেবো।
বাষট্টি? বাষট্টি তো আমি তিন হাজার বাড়ি, আমি পঁয়ষট্টি হাজার টাকা দেবো গরু আমাকে তো।
পঁয়ষট্টি, সত্তর হাজার দেবো তোকে।
সত্তর হাজার? সত্তর হাজারে গরু পাওয়া যাবে? গরু পাওয়া যাবে সত্তর হাজার? আমি আমি কয়টি শোনো, ওটা আমি বাহাত্তর হাজার টাকা দেবো।
কি করবো?
এবার দাও
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দেবো। ওডি ওডি আমাকে দেখো, পঁচাত্তর হাজার দিদি, ওডি করবে পঁচাত্তর হাজার।
আমি আশি হাজার একশো টাকা দেবো।
আহ কি করবো রে? শোনো শোনো, নব্বই হাজার, নব্বই হাজার ডাইরেক্ট।
না কেন কানে কানে কেনি কানে কানে কেনি দাঁড়িয়ে কে রাখো, কি করি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কো।
আমার খরিদার তো তুমি এই সাল কমে ভাগি দাও নাকি?
কত দেবো তুমি?
হ্যাঁ নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই?
হ্যাঁ
আমি পঁচানব্বই হাজার পাঁচশো দেবো। লও,
হো, আমি সাতানব্বই হাজার টাকা দেবো, ওটি ফাইনাল করো। সাতানব্বই হাজার, একবার ভেবে দেখো কত কিছু হবে, সোনা দানা ব্যাগ হবে।
আমি নিরানব্বই হাজার নশো টাকা দেবো।
সাতানব্বই।
এক লাখ, আমি এক লাখ দেবো।
এক লাখ একশো। পুলিশ?
হ্যাঁ পুলিশ, আমি হলাম ডিসিপি তনা। আমার এলাকায় গরু পাচার মানে গরু বিক্রি করা, তোমাকে সব কটা গরু ব্যবসায়ীকে আমি জেলে টেলে নেবো খাড় ধরে।
হ্যাঁ গো স্যার, এই যে ও মাকুটা যবে নু আমার সে গরু গায়ে হাত আসে তবে নু গরুটা কোনো খায়নি, একবার পুরো শুকলা হয়ে রোগা হয়েছে।
মনে হয় কোনো কালা জাদু টাদু করে রাখছে।
হ্যাঁ, কালা জাদু সেটা আবার কি? আমি বাবু জীবনে কোনো জাদু টাদু যাইনি গো, আমি গরু ব্যবসায়ী, গরু বিক্রি করি, আমাকে আবার কি সব কথা কওটো? গরু বিক্রি করে কি জেলে যাইতে হবে নাকি? গরু তো লেইও নি, কাইনি বিক্রি করবো?
কি গো, এনকের কেটে তো অ্যাডভান্স টাকা লিয়া লিছি, আর দিতে হবে নি, অরুমানকে ফাঁসি দাও, আমাকে অ্যাডভান্স টাকাগুলো রয়াবি।
হ্যাঁ ঠিক কইছো স্যার, ও লোকটা আমাকে ঠকিছে, গরুর দাম ষাট হাজার টাকা, আমাকে চল্লিশ হাজার টাকা দেয়া রে।
স্যার গো ভুল হয়েছে, আমি কোনো জানি স্যার, নতুন ব্যবসা করছি তো আমি কোনো বুঝতে পারিনি স্যার, ক্ষমা করে আর জীবনে করবেন, আমি নতুন ব্যবসা কোনো বুঝতে পারছি না গো স্যার।
স্যার তোমার সাউরির দিব্যি কইটি আমি আর জীবনে কোনোদিন গরু ব্যবসা করবো না স্যার। আমিও স্যার গোটে বার ছেড়ে দেবো স্যার, রকুকে ধরে নিত স্যার, আমি জীবনে কোনোদিন গরু ব্যবসা করবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে তো জেলে লিয়াবো। আর তুই কি ভাবছু তোকে ছেড়ে দেবো? না, তো তিন শালাকে আমি জেলে লিয়াবো, লিয়ার জায়গা জেলের ঘানি টানিবো। আমার এলাকায় গরু পাচার করা কাকু ছাড়বো নি। চ জেলে চ,
স্যার তোমার গায়ে ভুল হয়েছে স্যার, আমাকে দেখে গরু ব্যবসায়ী মনে হয়, গরু ব্যবসায়ী ও স্যার।
স্যার ভুল হয়েছে স্যার, জীবনে করবো।
জেলে চ।
আচ্ছা স্যার তুমি ধরে নিয়ে যাও তো, তুমি আমাকে নিয়ে যাও নিয়ে যাও, ঠিক আছে, থানায় ঢুকে রাখবো আমি তাও মানে নেবো, কিন্তু থানায় যদি আমি শুয়ার এই মশা কামড়া সে দায়িত্ব তোমার আমি কে দিলি।
গরু পাচার করু আরো বড় বড় কথা।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে
হ্যালো বন্ধুরা,
লাইক করো।
আর বেশি বেশি করে কমেন্ট করবো তোমার নিয়ে।
আর বেশি বেশি করে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও।
আর Digital Luchcha ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও তোমার কাছে আগু যাবে, আর নতুন ভিডিও তোমার আইলে আগু দেখতে পাবো, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আইসে।
আইসে দে।